সনাতনের অতন্ত্র প্রহরী মাননীয় শুভেন্দু অধিকারী মহোদয় এসেছেন। এখন উনি শ্রদ্ধেয় শহীদ নন্দীগ্রামের প্রথম সনাতনী শহীদ দেবব্রত মাইতির স্মৃতিতে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছেন। সঙ্গে রয়েছেন দেবব্রত মাইতির পরিবারবর্গ, রয়েছেন আমাদের নন্দীগ্রামের অভিভাবক মেঘনাথ পাল মহোদয়, রয়েছেন ধনঞ্জয় গোড়া মহোদয়, রয়েছেন বটকৃষ্ণ দাস, রয়েছেন সুদীপ দাস, রয়েছেন আমাদের অভিজিৎ ভাই। সবাইকে আমরা একে একে অনুরোধ করবো শ্রদ্ধার্ঘ্য নিবেদন করার জন্য। উপস্থিত রয়েছেন আমাদের অসকল বলবো শহীদ বেদিতে পুষ্পস্তবক দেওয়ার জন্য। শহীদ স্মরণে আপন মরণে রক্ত দিয়ে রক্ত ঋণ শোধ করো, শহীদ তোমায় ভুলছি না ভুলবো না, শত শহীদের রক্ত, শত শহীদের রক্ত, শত শহীদের রক্ত, শহীদ তোমায় ভুলছি না ভুলবো না, শহীদ দেবব্রত মাইতি অমর রয়ে, শহীদ দেবব্রত মাইতি অমর রয়ে। একে একে সমস্ত নেতৃত্ব যারা রয়েছে তাদেরকে অনুরোধ করবো শহীদ বেদিতে পুষ্পস্তবক দেওয়ার জন্য।
বেড়ে ৮,২০০ হলো অভিজিৎ গাঙ্গুলির। গোটা নন্দীগ্রামে কোথাও কেউ বলতে পারবে যে কোন সিপিএম এর লোক আক্রান্ত হয়েছে, তৃণমূলের লোক আক্রান্ত হয়েছে? হিন্দুরা সবাই লাঠি নিয়ে বেরিয়ে পড়েছে, আমরা জিতেছি, তোদের মারবো, তোদের ঘরছাড়া করব। এই যে শান্তি আছে, অনেক কিছু না পাওয়ার দুঃখ আছে, কিছু পাওয়ার আনন্দ আছে, কিন্তু শান্তি এখানে আছে, আমরা আছি বলে নিজের নিজের ধর্ম পালন করতে পারছেন, মোটা ভাত মোটা কাপড় পরতে পারছেন, শান্তিতে আছেন। আজকে যদি ওরা কোনো কারণে ক্ষমতায় আসতো বা জিতত, আপনি কি ওদের কোনো পরিবর্তন হয়েছে? এই যে গুন্ডাগুলো, এদের নাম বলে আমি হিরো করতে চাই না। কেন্দামারি, শামসাবাদ, কালীচরণপুরের, দাউদপুরের গুন্ডাগুলো, এদের কি কোনো পরিবর্তন হয়েছে? কোনো পরিবর্তন হয়নি। মায়েদের বাড়িতে তো গরু আছে, দুধ হয়, তা কয়লাকে সারা রাত্রি ধরে সিদ্ধ করবেন, সকালবেলা খুন্তি দিয়ে তুলবেন, দেখবেন কয়লা কালো। দুধে সিদ্ধ করলেও কয়লার রং যেমন পরিবর্তন হয় না, 50 জন লোক কুকুরের ল্যাজ ধরে টেনে রাখুন, সোজা থাকবে, ছেড়ে দিলে আবার বেঁকে যাবে। এরা হচ্ছে তাই।
এরা একমাত্র বুঝে যে ভাষা সে ভাষা আমি জানি। একইভাবে 2024 লোকসভা ভোটের দুদিন আগে মনসাবাজার, সোনাচূড়া, তফসিলি জাতি পরিবারের মা রথিবালা আড়ি, কোন দলে মিছিলে যায় না, ভোটার, কিন্তু নাম রথিবালা আড়ি, হিন্দু, শিডিউল কাস্ট পরিবার। এই গড়চক্রবেড়িয়ার বাহিনী নৃশংসভাবে খুন করে দেয়। তাই এদের মা, বোন, দিদি, দাদা, ভাই, বন্ধু, এদের কোনো পরিবর্তন হয়নি। 1.5 বছর জেল কেটেছে, 1.5 বছর কোর্টের নির্দেশে বাইরে ছিল। এই পরিবার রঞ্জিতরা সুপ্রিম কোর্ট করেছে, আমরা আছি পাশে।
যোগদান করলেন, বিজেপিতে যোগদান করলেন 17 জন পাটনাতে বিহার নির্বাচনের আগেই।
এটা তো স্বাভাবিক, যারা রাষ্ট্রবাদী জাতীয়তাবাদী বিশ্বাস করে তারা নরেন্দ্র মোদীজির হাত শক্তিশালী করবে। তিনি কালকে যেভাবে ভাষণ দিয়েছেন, পরিষ্কার বলেছেন যে টক আর টেরর একসঙ্গে হতে পারে না, টেরর আর ট্রেড একসঙ্গে হতে পারে না। জলও নেব আর রক্তের বন্যাও বইয়ে দেবো, এটা একসঙ্গে হতে পারে না। এবং যেভাবে মাসুদ আজহারের বংশকে নির্বংশ করে দিয়েছে আমাদের এয়ারফোর্স ঢুকে, যেভাবে পাকিস্তানের 9টা বিমানবন্দরকে গুড়িয়ে দিয়েছে, তাতে তো মানুষ সবাই, দেশ থাকলে তো আমি থাকবো, আবাস যোজনায় বাড়ি বানাবো, বাড়িটা থাকবে তো, বাড়ি ছেড়ে পালাতে হবে। এই নাকচিরাচরেই নোটিশ না দিয়ে বেআইনি ভাবে একটা হিন্দু পরিবারকে সেখানে তার পুরো বাড়ি বেড়া দিয়ে ঘিরে দিয়েছে। সে জানেই না কোর্টে তার বিরুদ্ধে কমপ্লেন করে কোর্ট থেকে অর্ডার করিয়ে এনেছে। এই পাশ সামনেই বঙ্কিম মোড়ে হিন্দুরা ভোট দিতে বেরোতে পারে না যতক্ষণ না কেন্দ্রীয় বাহিনী আসে। এই কাছেই 1.5 কিলোমিটার দূরে, আর একটু এগিয়ে গেলে 4 কিলোমিটার দূরে গড়চক্রবেড়িয়া বাজারে 175টা হিন্দু ভোটার আছে, কোনো ভোটে ভোট দিতে দেয় না। 21-এ দেয়নি, 23-এ পঞ্চায়েতে দেয়নি, 24-এ দেয়নি। এই চিল্লগ্রামে হিন্দু মেজরিটি আছে বলে লোকজন বেঁচে আছে, বসে আছে। তো হিন্দু যদি বাঁচতে চাও, বিভেদ ভুলে এক হও, মমতা ভাগাও, হিন্দু বাঁচাও। বাড়ি থেকে ডেকে এনে মৃৎশিল্পী হরগোবিন্দ দাস, চন্দন দাসকে পশু কাটার ছুরি দিয়ে জবাই করেছে, বাড়ি থেকে ডেকে এনে। কদিন আগে এখানে বিজেপি আছে বলে হয়তো আমরা কাউকে মাংস ভাত মাছ ভাত খাওয়াতে পারিনি, হয়তো আমরা বিরাট কিছু করে দিতে পারিনি, বিরোধী দল করি, কিন্তু শান্তিতে লোকগুলো আছে, সবাই আছে, সব ধর্মই পালন করছে, সব দলের মিছিল হচ্ছে, আমাকেও শ্রাদ্ধ দিচ্ছে। এটা বিজেপি আছে বলে। এটা যদি বিজেপি এখানে না থাকতো তাহলে এখানে কারোর অধিকার।
মৃত্যু হলো মেদিনীপুরের প্রসূতি, ল্যাকটেট স্যালাইনে।
কমিশন নেয় তো ভাইপো, সব ওষুধ ভেজাল, সব ওষুধ ভেজাল এবং তৃণমূল কমিশন নেয়। স্বাভাবিকভাবে মমতা ব্যানার্জি যতক্ষণ থাকবে ভেজাল ওষুধ শরীরে দেবে। এই জন্য পশ্চিমবঙ্গ থেকে প্রত্যেক মাসে মিনিমাম 10 লক্ষ পেশেন্ট কটকে, ভেলোরে, বাঙ্গালোরে, হায়দ্রাবাদে, মুম্বাইতে চলে যায়। এ রাজ্যের চিকিৎসা ব্যবস্থার উপরে কোনো সাধারণ লোকের বিশ্বাস ভরসা নেই। আজকের দিনে মারা গেছিল, আপনার মেরেছিল 5ই মে, 2রা মের পরের দিনই মেরেছিল।
আজকে তার মৃত্যু হয়েছিল।
হ্যাঁ, তিনি kolkata তে হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে মারা গেছিলেন। আজকে দেহ এসেছিল, অত্যন্ত মর্মান্তিক। এবং এরপরে লোকসভা নির্বাচনেও রথিবা লাড়িকে একইভাবে খুন করা হয়েছে।
বলছি তো বিহারের নির্বাচনে।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।